প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের আমন্ত্রণে সোমবার মালয়েশিয়া যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সফরসঙ্গী হিসেবে থাকছেন প্রবাসী কল্যাণ উপদেষ্টা সহ চার উপদেষ্টা। মঙ্গলবার দুই দেশের সরকার প্রধান পর্যায়ের বৈঠক হবে। সফরে সই হবে প্রতিরক্ষা সহ পাঁচ সমঝোতা স্মারক ও তিন এক্সচেঞ্জ নোট। মোর্শেদ হাসিবের রিপোর্ট।
মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের আমন্ত্রণে দেশটিতে যাচ্ছেন প্রধান উপদেষ্টা। সোমবার ঢাকা ছাড়ার কথা রয়েছে তাঁর। প্রধান উপদেষ্টার সফরে দেশটির সাথে প্রতিরক্ষা, জ্বালানি সহ পাঁচটি বিষয়ে সমঝোতা স্মারক সই হতে পারে। এর মধ্যে রয়েছে দুই দেশের ব্যবসায়ী সংগঠনের সহযোগিতার বিষয়টিও। এছাড়াও হতে পারে তিনটি নোট এক্সচেঞ্জ। পররাষ্ট্র উপদেষ্টা জানান, দেশটির বাজারে বাংলাদেশের শ্রমিকের কাজের নানা সংকট গুরুত্ব পাবে প্রধান উপদেষ্টার সফরে। দুই দেশের সরকার প্রধানের ব্যক্তিগত সম্পর্কেও কাজে লাগাতে চান দেশের স্বার্থে।
অনেক বটলনেক হয়তো আমরা দূর করতে পারবো, কারণ এখানে দুটো জিনিস, এক হলো যে সর্বোচ্চ পর্যায়ের একটি সফর হচ্ছে, দুই হচ্ছে যে দুই দেশের সরকার প্রধানের মধ্যে একটা কেমিস্ট্রি আছে ভালো, আমরা সেটাকে এক্সপ্লয়েট করার চেষ্টা করব যতটুকু পারা যায়।
Chief Advisor.
মঙ্গলবার সকালে শুরু হবে সফরের মূল আনুষ্ঠানিকতা। পুত্রজায়ায় আনুষ্ঠানিক দ্বিপক্ষীয় বৈঠকে বসবেন ডক্টর মোহাম্মদ ইউনূস ও আনোয়ার ইব্রাহিম। এরপর দুই সরকার প্রধান কথা বলবেন গণমাধ্যমে। এই দিন দুপুরে প্রধান উপদেষ্টার সৌজন্যে মধ্যাহ্নভোজের আয়োজন করেছে মালয়েশিয়ার সরকার প্রধান।
Professor Muhammad Yunus.
এছাড়া সফরে একটি ব্যবসায়িক সেমিনারে অংশ নেবেন প্রধান উপদেষ্টা। ওই দিন বিকেলে মালয়েশিয়ায় বসবাসরত বাংলাদেশিদের সঙ্গে মতবিনিময় অনুষ্ঠানে যোগ দেবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। রাতে মালয়েশিয়ার মন্ত্রী, নাগরিক সমাজ, শীর্ষ ব্যবসায়ী আমলাদের সঙ্গে অংশ নেবেন ভিন্ন এক নৈশভোজে। দেশটির ইউনিভার্সিটি কেবাংসান মালয়েশিয়া প্রধান উপদেষ্টাকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি দেবে। এজন্য বিশেষ সমাবর্তনের আয়োজন করেছে বিশ্ববিদ্যালয়টি। Morshed Hasib, Channel twenty four, Dhaka.